সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেল লিগ্যাল নলেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ভিউয়ার্স, লিগ্যাল নলেজের ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। জমি কেনার আগে দশটি বিষয় না জেনে জমি কিনবেন না। সুপ্রিয় দর্শক মন্ডলী, এক নম্বরে জমির তফসিল যাচাই। জমি কেনার আগে প্রথমেই জমির তফসিল পরীক্ষা করুন। জমির মৌজা, খতিয়ান নম্বর, দাগ নম্বর এবং জমির পরিমাণ সম্পর্কে নিশ্চিত হন। এগুলো জমির সঠিক পরিচয় তুলে ধরে। দুই নম্বরে জমি সংক্রান্ত কাগজপত্র সংগ্রহ। বিক্রেতার কাছ থেকে জমির সিএস, SA, আরএস এবং বিএস খতিয়ান, নামজারির খতিয়ান, খাজনার দাখিলা এবং জমির বায়া দলিল সহ চেইন অফ টাইটেল সকল কাগজপত্রের ফটোকপি সংগ্রহ করুন। তিন নম্বরে বিক্রেতার মালিকানা নিশ্চিত করুন। বিক্রেতার জমির মালিক কিনা তা যাচাই করুন। যদি ক্রয় সূত্রে মালিক হন তাহলে ক্রয়কৃত জমির রেকর্ডের সাথে মিলান। উত্তরাধিকার সূত্রে মালিক হলে জরিপের খতিয়ান এবং সংশ্লিষ্ট অন্যান্য কাগজপত্র যাচাই করুন। চার নম্বরে ফরায়েজ বা বন্টননামা যাচাই। উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি হলে বিক্রেতার অন্যান্য শরিকদের সঙ্গে জমির ভাগাভাগির ফরায়েজ বা বন্টননামা পরীক্ষা করুন। রেজিস্ট্রেশন না করা হলে শুধুমাত্র বিক্রেতার অংশটি কিনুন। চার নম্বরে মামলা ও দায়বদ্ধতা পরীক্ষা। জমি নিয়ে কোনো মামলা বিচারাধীন আছে কিনা তা যাচাই করুন। জমি কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের কাছে বন্ধক রাখা হয়েছে কিনা তাও নিশ্চিত করুন। ছয় নম্বরে জমির প্রকৃত যাচাই। জমিটি খাস কিনা, শত্রু সম্পত্তি, পরিত্যক্ত সম্পত্তি বা সরকার কর্তৃক অধিগ্রহণকৃত কিনা তা উপজেলা ভূমি অফিস বা জেলা প্রশাসকের কার্যালয়ে এল এ শাখা থেকে জেনে নিন। সাত নম্বরে বিক্রেতার যোগ্যতা পরীক্ষা। জমির মালিক নাবালক, অপ্রকৃতস্থ বা আইনগতভাবে বিক্রয়ের অযোগ্য কিনা তা নিশ্চিত করুন। নাবালক হলে আদালতের অনুমতি নেওয়া আবশ্যক। আট নম্বরে নামজারি ও খাজনা রসিদ যাচাই। ভিউয়ার্স, সর্বশেষ নামজারির পর্চা, ডিসিআর এবং খাজনা রসিদ পরীক্ষা করুন। এটি জমির বর্তমান মালিকানা এবং খাজনা পরিশোধের দেওয়ার প্রমাণ দেয়। নয় নম্বরে নকশা ও দাগ নম্বর যাচাই। সিএস, আরএস বা বিএস জরিপের নকশা নিয়ে সরেজমিনে গিয়ে জমির অবস্থান নিশ্চিত করুন। সাব রেজিস্ট্রারের অফিসে জমির সর্বশেষ বেচাকেনার তথ্য সংগ্রহ করুন। সর্বশেষ এবং দশ নম্বর দখল ও পথাধিকারের বিষয়টি নিশ্চিত করুন। জমিটি বর্তমানে কে দখলে আছে এবং এটি ভোগ দখলে কোনো সমস্যা সৃষ্টি করবে কিনা তা যাচাই করুন। জমির পথাধিকারের অবস্থা সরে জমিনে যাচাই বাছাই করে দেখুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে বুঝতে পারলেন যে জমি কেনার পূর্বে কোন দশটি জিনিস দেখে নেওয়া জরুরি, আর দেখে না নিলে, এগুলো বুঝে শুনে না নিলে কিন্তু আপনারা টাকা দিয়ে জমি কিনবেন, কিন্তু পরিশেষে কিন্তু এই জমি হারাতে হবে। তাই আগেই দেখে নিন যে জমি কিনছেন নাকি ঝগড়াঝাটি কিনছেন নাকি মামলা মোকদ্দমা কিনছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।